আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান জোহেব, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। Twins Homeo Care-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে একটি কেস নিয়ে আলোচনা করছি। রোগীর প্রবলেম মূলত দুটো ছিল। একটা হচ্ছে ফ্যাটি লিভার গ্রেড 2, অর্থাৎ লিভারে চর্বি ছিল গ্রেড 2-তে এবং লাইপোমা ছিল। হোমিওপ্যাথিক চিকিৎসায় লাইপোমাটা ঠিক হয়ে যায় পুরোপুরি।
এবং লিভারে যে চর্বি ছিল অর্থাৎ ফ্যাটি লিভার, সেটা গ্রেড 2 থেকে গ্রেড 1-এ চলে আসে। তো অ্যাকচুয়ালি যখন রোগী প্রাথমিকভাবে আমার কাছে আসেন, তার টোটালিটি সাইন সিমটম শুনে তাকে কিছু ইনভেস্টিগেশন করার প্রয়োজন বোধ করে আলট্রাসোনোগ্রামটা দেওয়া হয় এবং সেখানে রিপোর্ট যদি আমরা দেখি, সেক্ষেত্রে হচ্ছে fatty changes in the liver grade 2 পেয়েছি, অর্থাৎ চর্বি, লিভারের চর্বি ছিল এবং যেটা গ্রেড 2, এবং লাইপোমা সেটা হচ্ছে এপিগ্যাস্ট্রিক রিজিয়নে। তার সাইজটাও যদি একটু দেখি, যে লাইপোমাটা ছিল এটা একটু বড় ছিল বেশ, এবং 4.7 ইন্টু 1.2 সেন্টিমিটার সাইজে হচ্ছে ছিল। দেন সব কিছু শুনে ওনাকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অর্থাৎ মেডিসিন প্রেসক্রাইব করি। আফটার ট্রিটমেন্ট পেশেন্ট যখন আবার ফলো আপে আসেন, তখন তার অ্যাকচুয়ালি যেই লাইপোমাটা ছিল, যে বড় লাইপোমা, এটা আসলে ফিজিক্যালি বোঝা গিয়েছে সেটা কমে গিয়েছে। এবং তারপরেও হচ্ছে ওনার লিভারের কন্ডিশনটা কি সেটা জানার জন্য এবং লাইপোমাটা আসলে আছে কিনা টোটালি জানার জন্য আবার হচ্ছে আমি রিচেক করি। রিচেক করার অর্থাৎ আমি যদি পরবর্তী যেই রিপোর্টটা দেখি, সেখানে দেখা যাচ্ছে যে লিভারের চর্বি যেটা গ্রেড 2 থেকে হচ্ছে আপনার গ্রেড 1-এ চলে আসে এবং যে লাইপোমাটা ছিল সেটা সম্পূর্ণ কিওর হয়ে যায়, অর্থাৎ আলট্রাতে আর আসে না। এবং ফিজিক্যালি যেটা আমি আসলে এর আগেও দেখেছি, যেটা বললাম যে ওটা নেই। তো এটা ভিডিওটা মূলত করা হচ্ছে, অনেকেই জানেন না যে হোমিওপ্যাথিতে আসলে এই ধরনের ডিজিজগুলোর ট্রিটমেন্ট ওয়েটা আছে, অর্থাৎ চিকিৎসা।